আর জি করে অভয়াকে ধর্ষণ ও হত্যা এবং প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ তুলে জেলার বুদ্ধিজীবী, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, সরকারি কর্মচারী, ছাত্র ও ছাত্রী, নাগরিক সমাজ পথে নামল বাঁকুড়ায়। সোমবার বিকেলে শহরের মাচানতলা ঘড়ির মোড়ে মিছিল শুরু হয়ে পোদ্দারপাড়া ঘুরে মিছিল যত এগিয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিল ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। মিছিলের শুরু থেকে শেষ একটাই আওয়াজ, we want justice. শহরের অন্যতম প্রবীণ চিকিৎসক ডাক্তার জিতেন ব্যানার্জি আর জি কর কাণ্ডের তীব্র নিন্দা করে বলেন, ওই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা না গেলে তা দেশের আইন ব্যবস্থার ধর্ষণ বলে ধরে নিতে হবে। সম্মিলিত এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে বলেই তিনি জানান।
9 আগস্ট রাত্রিরে ডিউটিরত অবস্থায় একজন এমডি পিজিটি, তাকে রাত্রিবেলায় যে নৃশংসভাবে, যে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে এবং তার উপর ধর্ষণ করা হয়েছে, যেটা ধর্ষণের বা বর্ণনা করার কোনো আমাদের ভাষা নেই এবং দুঃখ প্রকাশের কোনো ভাষাও আমাদের কাছে নেই। আমরা তাই আমাদের দেশের যে প্রশাসন, দেশের প্রশাসনের কাছে আমাদের আজকে দাবি যে আমরা যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, সেই নৃশংস হত্যাকাণ্ডে এবং ধর্ষণকারীদের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে আমরা চাই উপযুক্ত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা আমাদের এই আন্দোলন ততদিনই চলবে যতদিন না আমরা দেখব দোষীরা শাস্তিপ্রাপ্ত হচ্ছে এবং বিচার হচ্ছে এবং উপযুক্ত বিচার পেয়ে তারা যেন শাস্তিপ্রাপ্ত হয়। নইলে আমরা ভাবব যে ধর্ষণ শুধু আমাদের একটি মহিলার প্রতি হয়নি, ধর্ষণ আমাদের পশ্চিমবঙ্গের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থাও ধর্ষিত হয়েছে। ওই মহিলাটি 6 ঘন্টা পরে যে পোস্টমর্টেম রিপোর্ট বেরিয়েছিল, সেটাকেও আমি বলবো একটা আইন ব্যবস্থার ধর্ষণীয়, এটাও লজ্জার কোনো ভাষা নেই। তাই আমাদের এই কন্যাসম যে মেয়েরা রয়েছেন, শুধু এই আমাদের হসপিটাল বলে নয়, আমি চাইবো আমাদের সারা রাজ্যে মহিলারা সুরক্ষিত থাক, তারা নির্ভয়ে থাক, তারা কাজে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।